নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। আজ আমি তোমাদের আরও একটি গল্প শেখাই। চলো, আজ আমি মোল্লা নাসিরুদ্দিনের গল্প নেমন্তন্ন তোমাদের শোনাই। দোস্তরা মানে দোস্তরা একদিন নাসিরুদ্দিনকে পাকড়াও করলো, বলল, চলো আজ সবাই মিলে তোমার বাড়িতে খাবো। নাসিরুদ্দিন পড়লেন মহা ফাঁপড়ে। বিবির মেজাজ তো তিনি জানেন, তা সে কথা দোস্তদের বলা যায় না। তাই বললেন, বেশ তো, চলো সবাই আমার সাথে। বাড়ির সামনে এসে নাসির বললেন, তোমরা এখানে একটু সবুর করো, আমি বিবিকে একটু খবর দিয়ে নিই। বাড়ির ভিতরে এসে নাসির বিবিকে সব বললেন। শুনে বিবি রেগে আগুন। নাসিরকে এই মারেন তো সেই মারেন, সোজা সুজি জানিয়ে দিলেন এত জনের রান্না এখন তিনি করতে পারবেন না। শুনে নাসিরের মাথায় হাত, কি হবে এখন? তার মান সম্মান সব বুঝি ধুলায় লুটালো। কাতর গলায় বললেন, ও বিবি, কি হবে এখন? বিবি রাগে ঝেঁঝে উঠলেন, বললেন, যাও তুমি উপরে গিয়ে বসে থাকো, যা বলার আমি বলছি। এক ঘন্টা কেটে গেল, নাসিরের দেখা নেই। আর থাকতে না পেরে দোস্তরা নাসিরের দরজায় এসে ঘা দিল। বলল, ও নাসির, আমরা এসে গেছি। দরজা ফাঁক করে বিবি বললেন, ও তো বেরিয়ে গেছে। দোস্তরা অবাক, বলল, আমরা ওকে ঢুকতে দেখলাম, বেরোতে তো দেখলাম না। সদর দরজায় তো আমরা চোখ পেতে দাঁড়িয়েছিলাম। বিবির মুখে কথা ফোটে না। দোতলায় বসে নাসির সব শুনছিলেন। থাকতে না পেরে বলে উঠলেন, কেন, সে বুঝি খিড়কি দিয়ে বেরোতে পারে না? তাহলে দেখলে তো কত মজার গল্পটা। তাহলে প্রত্যেকটা এপিসোডে কিন্তু তোমাদের আমি এইরকম মজার মজার গল্প শেখাচ্ছি বা শোনাচ্ছি, আর তোমরাও এগুলো শুনে শুনে শিখে নাও। সুন্দর করে একটা খাতায় গল্পগুলো লিখে ফেলো আর নিজেরা তৈরি করে ফেলো। তাহলে আজকের মতো চলি, টাটা।